আল্লাহ আল্লাহ আল্লাহ।
হুম
দেখো এটা আকাশে উড়াই দিব।
না না না
উফু, দেখি তুমি উড়াই দিবা। থাক থাক, বেবির কাছে দিও না, বেবির কাছে দিও না।
বেবি, দেখি আমাকে একটু দুলনা দে তো।
বেবি একটু দোলনা দাও ভাইয়াকে।
দুলনা দে।
ইয়েস। আল্লাহ আল্লাহ আল্লাহ। কি করলা এটা?
হাতে নিয়েছে।
ফেলাই দিলা?
হ্যাঁ।
যাও তাড়াতাড়ি বেলুন নিয়ে আসো, ঠিক আছে? কই? ওয়াও, তুমি আর দুইটা বেলুন কোথায় পাইলা?
ও ফেলাই দিয়েছে না বেলুন, তাই এটা পাইছি। না বেবি,
বেবির জন্য বেলুন আনছো? Thank you.
না বেবি,
দেও, তুমি এটা কি দুষ্টুমি করছিলে, বেলুন নিচে পড়ে গেছিল। ও আমি এবার এটা আকাশে উড়াই দিব। রায়ান বেবি আসো, এটা এখন তোমার কাছে যাবে। দেখো Raiyan, ready one two three. তোমার কাছে আসেনি, তুমি তো পালাই গেছো। তুমি এখানে আসো, সামনে আসো। এই দেখো এবার তোমার কাছে যাবে। দেখছো চলে গেছে তোমার কাছে। হ্যাঁ বেলুন ফুটা করে ফেললা?
আমি এখানে বসে যাই আম্মু।
আ রিয়ান বেলুন ফুটা করে ফেলছে, নষ্ট হয়ে গেল বেলুনটা। কিভাবে পানি ভরবো বেলুনে? লাগাই দাও।
এখন কি হবে?
হুম,
এখন এটা এখন লাগাই হবে, তারপর
সুন্দর করে লাগাই দাও।
এটা লাগাই হবে।
হয়নি হয়নি হয়নি।
কি ভাই
হ্যাঁ এবার নাও, এবার ছাড়ো।
আম্মু তুমি কিন্তু ধরো না,
আমি ধরি, নয়তো এগুলো খুলে যাবে। হুম,
অনেক দে, অনেক দে, অনেক দে।
অনেক দেওয়া যাবে না, অনেক দেওয়া যাবে না। বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। চলো, আর দিও না, ছিঁড়ে যাবে। হ্যাঁ হয়েছে, এবার চলো। বন্ধ করো ঠিক করে, পানি পড়তিছে। হুম, এবার আসো, চলো। এই যে, এই যে, এখন তোমাদের কি পা ধুয়ে দিব?
হ্যাঁ এখন আবার প্যান ভিজাই দেবে।
না না, তোমার পা ধুয়ে দিই। বেবি আসো, তোমারও পা ধুয়ে দিই। আচ্ছা দেখি বেবির পা ধুয়ে দাও বেলুনের পানি দিয়ে। বেবি আসো। আল্লাহ,
হয়েছে। আবার দাও, আবার দাও,
আবার দাও। তা আসো, তুমি দূরে যাচ্ছ কেন? এই তো হয়েছে, দাও আবার নিয়ে আসি।
আবার নিয়ে আসো।
দেখি পানি সব শেষ। নাও গাড়ি পরিষ্কার করো পানি দিয়ে।
আচ্ছা ইনো ইনো ইন
দেখি কিভাবে গাড়ি পরিষ্কার হয়।
অল্প একটু দিতে ভেতরে ভালো তো দিত
অল্প একটু দিতে হয়। গুড, দেখি সুন্দর সুন্দর
একদম নাই।
বেবি।
এবার সাইকেলে, এবার এমন, এবার এমন।
আল্লাহ বেবি, বেবি ওঠো মা, ওঠো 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 ওঠো। হয়েছে হয়েছে হয়েছে, দাও দাও দাও। এবার তুমি গায়ে গেছে, কার দোষ? তোমার দোষ। আচ্ছা এদিকে আসো। শেষ,
আর দাও।
দাও তাড়াতাড়ি খেলনা দাও। হুম হুম ওই যে ওই পাশে ওগুলা নিয়ে আসো। হুম বালতি, গুড। এটা উঠাই দাও, এটা উঠাই দাও। হুম হ্যাঁ দাও, এটা দাও, thank you.
এটাই কি আম্মু? আম্মু এটা একটা লাইটটা ভাঙে যাচ্ছে।
হুম তোমার কি চোখে পানি? হুম দাও বেবি, ওই যে ওখান থেকে কলসটা দাও, তারপর ওগুলা দাও।
মলা
হ্যাঁ হুম এগুলো ফেলাই দাও মা, পরে না দাও আম্মু ফেলাই দিই। দাও, এটা মনে হয় রোদে শুকাইতে দিতে হবে। দাও, হ্যাঁ গুড। আর এই যে এখানে একটা কলস আছে, এটা নাও, এই যে এটা নাও।
আমি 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 আমি
গুড, তোমরা দুইজন গুড বয় গুড গার্ল। আরও একটা জিনিস আছে মনে হয়, এই যে এটা নাও। তোমার মাথায় পানি দেবো, তুমি গোসল করবা?
হুম হুম
দাঁড়াও ওখানে, ঠিক আছে? ইয়ে আরো দেবো, ঠিক আছে দাঁড়াও।
হুম
ইয়েস ইয়েস। বাবা ফুল গাছ মরে গেছে, থাক থাক, ওইটা ওইটা মরে গেছে ওই গাছটা, ওখানে আর ফুল হবে না। তুমি এগুলাতে পানি দাও, ওইটা তো ঘাস, ওইটা ফুল গাছ না। চলো পানি নাও বেশি করে।
কিন্তু ওরকে দেবো
আসো এবার, আসো।
না, তুমি দেবো তাহলে পরে যাবে।
হয়েছে, গুড, হয়েছে।
এটা আবার কি?
ওগুলা ঘাস, এগুলা
আমার এগুলো বেন, আমার এটা এরে এমন ফটোকে বেন আসবে, আমি এখানে দেবো,
হ্যাঁ দেবা, ঠিক আছে চলো চলো। আরে আরে বেবি কি করতেছো, ব্যাগ পানির মধ্যে দেয় না তো।
তাহলে কিন্তু গাছ মরে যাবে না।
থাক থাক থাক, মাইটা ভিজে যাবে, থাক। নাও দাও পানি নাও। হুম চলো ওই পাশের গাছগুলাতে দাও। হ্যাঁ
সব পানি কিন্তু শেষ হবে।
আচ্ছা শেষ হোক, আবার নিয়ে আসবো। ওইটা গুড।
এগুলো কিন্তু ঘাস, এটা কেন হবে না এটা।
হ্যাঁ ওগুলো ফুল গাছে পানি দিতে হয়, বুঝছো? হুম আছে পানি, এবার ওই পাশে দাও।
আর কত তার পারবো না।
গুড। আর ওই দুইটাতে দাও, ওই দুইটাতে দিলেই শেষ। আসো চলো।
এবার এখানে
হ্যাঁ দাও। Good, thank you. আর আরেকটা আছে ওই ওই পাশের ওইটাতে দিলেই শেষ, ঠিক আছে?
তুমি একটু দাও।
বেবিকে দাও এবার। বেবি একটু পানি দাও তো মা। নাও বেবি, ভাইয়ার কষ্ট হয়ে গেছে, চলো।
আর পারছি না, আমার অনেক কষ্ট হলো।
অনেক কষ্ট হয়ে গেছে বেবি। এখানে না মা, এখানে না, এখানে না, ওই যে ওই পাশে, একদম ওই পাশের গাছটাতে চলো, এখানে না। হ্যাঁ ওই যে ওইটাতে দাও। হ্যাঁ গুড,
এই সবটা খেয়ে দাও।
Thank you. আসো রাইয়ান রাইহা সোনাপাখি, এই দেখো তোমাদের জন্য কেক নিয়ে আসছে বাবা। বেবি তুমি খুব খুশি? রায়ান তুমি
হ্যাঁ আমি অনেক খুশি। এই গল্প করে।
অনেক খুশি। এটা কার বেবির?
হ্যাঁ
খুলতে পারো তুমি?
হ্যাঁ
দাও আম্মু খুলে দেই, ভেঙে যাচ্ছে তো। বাবা দেখো তোমার পিৎজার মতো কেক, দেখছো?
এদিকে বেবির কেক কেক খুলেতে বেবির অনেক খিদা লাগবে।
দাও আমি খুলি, তুমি পারতিস না।
আমি তো বলি পারবে না, পারবে না।
এই তো পারছে ভাইয়া, দুইজনেরই চকলেট কেক। বেবিরটা এটা উল্টা হয়ে গেছে। এই তো খাও, দুইজনই খাও,
যদি জামাই রাখলু
আমি একটু খাওয়াই দেই। Happy birthday to you Riyan Raiha. আচ্ছা ঠিক আছে, বেলুন পরে নিয়ে আসবে আবার। নাও খাও বেবি, খাও।
তারে
কেমন মা, মজা? মাশাআল্লাহ, তুমি খাও। আমাকে একটু দাও, পুরাটা না, একটু ভেঙে দাও।
ভেঙে দিয়ে দেবো আমি খাবো,
thank you baby, একটু দাও।
তোমাকে দিচ্ছি, এখন দেবে না।
Thank you. মজা।
চকলেট পড়ে গেল বাবা, দেখছো?
হ্যাঁ, কালকে এটা পাখি খাবে।
এটা পাখি খাবে?
এটা কালকে পাখি খাবে।
এটা পাখি খায় মজা পাবে। দেখি আম্মুকে একটু চকলেট দাও, তুমি একা একা সব চকলেট খাচ্ছ।
হ্যাঁ দাও।
এখানে কি কি কালার চকলেট বলতে পারবা তুমি? আল্লাহ, সব চকলেট ঢাললা কেন? দেখো এখানে কি কি চকলেট আছে বলতে পারো?
হুম,
অরেঞ্জ কালার কোনটা দেখাও তো আমাকে।
অরেঞ্জ কালার এ
ওয়াও গুড, খাও অরেঞ্জ কালারটা খাও, ইয়ামি। এবার পিঙ্ক কালার। আল্লাহ, অরেঞ্জ কালার একটা পড়ে গেল। পিঙ্ক কালার কোনটা বাবা?
এ দে পিঙ্ক কালার,
হুম, খাও, thank you. এবার ব্লু কালার কোনটা?
এ দে।
হ্যাঁ খাও, গুড। তারপর ইয়েলো কালার কই? এটা ইয়েলো না, এটা গ্রিন, গ্রিন কালার, গুড। এবার ইয়েলো কালার খুঁজে বের করো তো, ইয়েলো কালার কই? এই যে ইয়েলো, এই যে, ইয়েস। রেড কালার, এই যে রেড, এই যে, এই যে রেড, এটা পিঙ্ক, এইটা রেড, এটা হচ্ছে পার্পল, এটা ব্লু কালার, বুঝছো? এটা কার?
এটা কার?
এটা বাবার পাঞ্জাবি, এটা পাঞ্জাবি বাবার, এটা প্যান্ট বাবার প্যান্ট।
এটা কি? এটা এটা পেন কার? রুটাই দি
দাও,
নাও আপু, এটা নাও, এটাও নাও।
Thank you. দাও আম্মুর কাছে দাও,
নাও আমি এটা নাও ভাইয়া, ভাইয়া এটা নাও।
দাঁড়াও দাঁড়াও আম্মু দিচ্ছি।
পাখি পারবো ভাইয়া।
Thank you.
তোমাদের অনেক সাহায্য করতে এগুলো অনেক কিন্তু কে বাই নিয়ে যাবা।
তুমি পারছো? দাও, thank you,
baby নাও। দাঁড়াও, এখন তোমার প্যান্ট পারবো।
good,
নাও আমার বেবি তোমার তো অনেক সাহায্য করে না একটু।
thank you. দাও বেবি।
নাও দাও।
বাবা নাও, ডাইনোসরের বাসা বানাই।
না,
এই দেখো ডাইনোসরের বাসা হবে, সুন্দর বাসা হবে, তুমি একটু বানাও।
সব দি সব দে। আমি বাসায় নামবো, আমি বাসা মানবো।
তা তাই ঠিক আছে বানাও,
ট্রেন বানাইতেন।
বানাও। ট্রেন বানাবা?
হ্যাঁ, হয়ে গেছে এখন এখন
ঠিক আছে, তুমি ট্রেন বানাতে পারো?
আমরা দেখো আমি কি রানি, আমরা দেখো আমি কি নানি, আমি কি নেই, আমরা দেখো আমি কি নানি ডাইনোসর, আমরা দেখো আমি গর্ত, আমরা দেখো আমি গর্ত নানি।
এই যে মা, এটাতে দাও। গোস্ত রান্না করো?
হ্যাঁ, এখানে হাত দিই।
ঠিক আছে রান্না করো।
বেবি না, তোমার জন্য একটা গর্ত আনছি, তাড়াতাড়ি খাই না।
আল্লাহ, তুমি ডাইনোসরকে রান্না করে ফেলছো? ছি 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 ছি। দেখো বেবি কিভাবে ট্রেন বানাচ্ছে, দেখছো?
আমারটাই দাও। ভেঙে ফেলি তো কিছুই নাই।
আল্লাহ, কি মা ভেঙে ফেললো?
দেবো না,
দেবে না বেবি তোমাকে। তুমি তো পচা রাইয়ান,
তোকে ঘুরতে বেশি
কেন এরকম করলে? মায়া ব্যথা পাবে না মা?
না, আমি একটু দাও একটু।
নাও, দেখবা আমি একটা সুন্দর বাড়ি বানাবো।
কিসের সুন্দর বাড়ি দেখাই তো। তোমাকে দেবে না, তুমি কি দেবো না। তো বানাও।
কি বানাবো? কত বড়?
এইখানে একটা লাগাই দাও, তারপর এখানে অনেক অনেক একটু বড় কর, তারপর এখানে এখানে আঁকাই আঁকাই দাও, তারপর এখানে মেমাং করো, তারপর ডাইনোসর ঘুরতে ধরতে পারবে।
ঠিক আছে ঠিক আছে, দেখি।
আবার এখানে কমর দিয়ে এখানে এখানে ধরতে পারবে।
আচ্ছা তুমি একটু ঘর বানাও ডাইনোসরের, দেখি
আমার একটু দাও, একটু একটু দাও এটা।
কি দিব মা? এটা এইটা এইটা না, এটা দিয়ে পানি বের করতে হবে, পানি দিতে হবে।
না না, হ্যাঁ দাও।
তুমি কি করবা? ওয়াও, বেবি গ্লাসে পানি নিবে। বাবা তুমি ঘর বানাও, অনেক বড় ঘর বানাও,
হুম হুম
দেখি কত বড় ঘর হয়। তুমি একটার সাথে একটা লাগাই দাও না কেন?
কেন? আমি তো তোমার গা একটু এটা, আমি এটা তোমার, আমি এটা তোমার,
ওইভাবে হবে না। ও আইডিয়া, নাও এমন ঘর বানাই তাহলে।
আমি এটা তোমার না, একটু আমার কি হ্যাঁ এটা তোমার আইডিয়া আমার মাথায়
দাও দাও, thank you. দাঁড়াও একটা সুন্দর ঘর বানাই, দাঁড়াও। এই দেখো, এই যে এরকম এরকম।
খাই ফেলছি। এইটা খাও না, এইটা খাও ভাইয়া। আর কত খাও, আর খাও না। এইটা খাও।
দেখি বাবা পা সরাও, কেমন ঘর হচ্ছে দেখো।
কেমন করে হচ্ছে?
আই দেখো,
হুম,
হুম, এগুলো হচ্ছে বালিশ, এখানে একটা বালিশ।
এখানে কে শোবে? হ্যাঁ, এখানে কে শোবে আবার?
হুম, এখানে ডাইনোসর শুবে, এখানে চারজন শুবে।
তাহলে এখানে কুমির শোবে, সবাই শোবে।
হুম, এই দেখো সুন্দর ঘর হয়ে গেছে।
এখন কি করে
হুম, দেখো কত সুন্দর ঘর।
হয়নি এখন?
হুম
হয়েছে
হুম, কই ডাইনোসরকে আসতে বলো।
এখন ঘর হয়নি এখন। এই যে তোমার ডাইনোসর, নাও।
হুম,
আরটা কেন আনতে হবে?
এই দেখো
এটাই ডাইনোসর, নাও।
ওরা শুইছে।
ওরা কই শোবে এখানে? ওরা কই শোবে এখানে? ওরা কই শোবে?
ওই যে ওই পাশে আরগুলো আছে।
পড়ে যাবে তাই না মা? ঠিক করে শোয় দাও।
না না, এমন সময় হবে না, এখানে কুমির হবে, সবাই কুমির হবে। দাঁড়াও আমি একটা বালিশ দিচ্ছি, এখানে তো হবে।
এটা বালিশ?
হ্যাঁ। এখানে একটা কই একটা কই এটা তো এখানে একটা ডাইনোসর হবে।
ওরে বাবা রে, সুন্দর বালিশ হয়েছে তো।
এখানে একটা কুমির হবে।
হুম।
এখানে একটা কুমির হবে, এখানে একটা ওস হবে, এখানে একটা সবাই ডাইনোসর হবে।
হুম, হুম, সুন্দর সুন্দর ঘর হয়েছে।